শিক্ষক ঐক্যমুক্ত মঞ্চের আহ্বানে অন্যান্য এস.এস.কে এম.এস.কে শিক্ষক সংগঠনের সহযোগিতায় এস.এস.কে এম.এস.কে এসএসদের বেতন বৃদ্ধির দাবিতে গত শুক্রবার থেকে বিকাশ ভবন অভিযান ও অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছিল। আজ তার চতুর্থ দিন। আর এই দ্বিতীয় দিনে তাদের আন্দোলনের পাশে এসে দাঁড়ান বিজেপি নেতা দিলিপ ঘোষ। শিক্ষক ঐক্যমুক্ত মঞ্চ, পশ্চিমবঙ্গ তৃণমূল এস.এস.কে এম.এস.কে ঐক্যমঞ্চ, নিখিলবঙ্গ ঐক্যমঞ্চ, এস.এস.কে এম.এস.কে সব সংগঠনকে এক ছাতার তলায় এনে নিজেদের ন্যায্য দাবি বেতন বৃদ্ধির জন্য রাস্তায় নেমেছে। গোটা রাজ্যের 55,000 এস.এস.কে এম.এস.কে একাডেমিক সুপারভাইজার, যাদের বেতন 5,500-এর একটু বেশি এবং বিগত 8 বছর ধরে কোনো বেতন বৃদ্ধি হচ্ছে না এবং এদেরকে শিক্ষা দপ্তরের সঙ্গে অন্তর্ভুক্ত করার কথা, তা সত্ত্বেও তাদের অন্তর্ভুক্ত করা হয়নি। এদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস, আবার এসএসকের জন্য গ্র্যাজুয়েট, অথচ এক টাকাও বেতন বাড়ায়নি। রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীর সাথে একাধিকবার দেখা করেছে, শুধু প্রতিশ্রুতি দিয়েছে, কাজ করেনি বলে অভিযোগ। তাই গোটা রাজ্যের প্রায় 15-20 হাজার শিক্ষক শিক্ষিকা করুণাময়ী থেকে মিছিল করে বিকাশ ভবন অভিযান করে শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন দেওয়ার উদ্দেশ্যে। শিক্ষামন্ত্রীর সময় দিয়েও দেখা করেনি। সেই কারণে ময়ূখ ভবন মোড়ে বিধানচন্দ্র রায়ের মূর্তির কাছে তারা অবস্থান শুরু করে। এই অবস্থান অনির্দিষ্টকাল ধরে চলবে, যতক্ষণ না শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী বেতন বৃদ্ধির বিষয়টা এবং তারা পঞ্চায়েত না শিক্ষা দপ্তরের এই বিষয়টা অন্তর্ভুক্ত করবে, নির্দিষ্ট করবে এবং স্থায়ীকরণ করবে, ততক্ষণ পর্যন্ত এই অবস্থান কর্মসূচি চলবে বলে তাদের দাবি। এই আন্দোলনে দিলিপ ঘোষ বলেন, রাজনৈতিক পার্টিরা নির্বাচনকে ভয় করেন, তাতে যেই পার্টি হোক, সেই জন্য নির্বাচনের আগে গলা টিপে ধরতে হবে, কারণ নির্বাচনে সবাই ভোট চায়, আপনারাও ভোটার। 55,000 যদি শিক্ষক থাকেন, তার 55,000 পরিবার, প্রায় 2 থেকে 2.5 লাখ ভোটার আছেন, তাদের ভয় আছে এই ভোটার চলে যাবে। সেই জন্য সারা বছর আন্দোলন করেছেন, এইবার আন্দোলন জোরদার করুন, কমপক্ষে ভোটের ভয়ে আপনাদের দাবি মেনে নেবেন। আমার মনে হয় এই সরকার অনেক বিষয়ে উদাসীন, সবথেকে বেশি উদাসীন শিক্ষা বিভাগের ব্যাপারে। এই সরকার একটা পরীক্ষা সুষ্ঠুভাবে করতে পারে না, পরীক্ষা হলে রেজাল্ট হয় না, রেজাল্ট হলে চাকরি হয় না। শিক্ষকরা তার মিনিমাম মূল্যটা যদি না পায় তবে কি করে পড়াবে? কোনো সরকার দিয়ে গেছে, পরবর্তী সরকারের দায় আছে। 55,000-এর বেশি মানুষ আছে, তাদের পরিবার আছে, তাদের দায় দায়িত্ব কে নেবে? খুব দুর্ভাগ্যের বিষয়, এটা সরকার শুনতে চাইছে না, করতে চাইছে না। আমরা এদের বলেছি, যারা বসে আছেন তাদের পাশে আমরা আছি। আজকে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী বর্ধমানে আসছেন, ওখানে গিয়ে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থার সমস্যার কথা বলবো, শিক্ষকদের সমস্যার কথা বলবো, যাতে উনি এটা ভাববেন, কারণ কেন্দ্র টাকা পাঠাচ্ছে, সেই টাকা পৌঁছাচ্ছে না শিক্ষকদের কাছে। এই সব খুব চিন্তার বিষয়। শিক্ষা বিভাগের ভবিষ্যৎ অন্ধকার হলে আগামী প্রজন্মের ভবিষ্যৎ অন্ধকার হবে।
তিন গুণ মানে বদল করা হোক, বদলি করা হোক, এটা সেই তৃণমূলের পথেই হাঁটা হচ্ছে না?
সমস্ত নয়, এক তো যাদের 3 বছর পুরো হয়ে গেছে নিয়ম অনুযায়ী তাদের বদল হওয়া উচিত।
হুম
আর যারা পুরোপুরি গণতন্ত্রকে হত্যা করেছেন, ভোটে রিগিংয়ে সাহায্য করেছেন, আগে নির্বাচনগুলো আমরা দেখেছি, তাদের বিরুদ্ধে আমরা নির্বাচন কমিশনে কমপ্লেন করব।
হুম
বদল হবে কিনা সেটা তো ওনারা ঠিক করবে, আমরা ঠিক করার কেউ নয়।
হুম এটা সেই ভোটের আগে তৃণমূল বলেছিল একসময় আপনাদের পথেই, মানে একই রকম।
হ্যাঁ, তৃণমূল সেটা করেছিল, কিন্তু তৃণমূল এখন তাদেরকে আবার ভোটে লাগাচ্ছে, কারণ এটা সবাই জানে পুলিশ এখানে ভোট করায়।
হুম
কারণ আমরা স্বচ্ছ যদি নির্বাচন দরকার তাহলে এই পুলিশ অফিসারদেরকে সরাতে হবে, তাহলে স্বচ্ছ নির্বাচন হবে না।
তাকে ধর্নায় বসবার কথা আপনারা বলছেন।
সেটা এখনো ভাবিনি, কি করা যায় দেখা যাবে।
নিউ টাউন থেকে শাকিল মুস্তাকের রিপোর্ট, PM news.